Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী। আজকে সবে মাত্র বিদ্যালয় খুলেছে, আর বিদ্যালয় খুলতে যেটা লক্ষ্য করা গেল, একেবারে একটা ভ্যাপসা গুমোট গরম, সঙ্গে টাক ফাটা রোদ। আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে। বিদ্যালয় খোলার দুদিন আগেও নিম্নচাপের দরুন তাপমাত্রা স্বস্তিদায়ক ছিল, আরামদায়ক ছিল। আর বিদ্যালয় খুলতেই যে প্রখর রোদ আর সঙ্গে করোনা, এই দুয়ের দোসরে একটা উদ্বেগ সৃষ্টি হয়েছে। আবার কি ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার, নাকি ছুটি শুধু ছাত্রদেরকে দেওয়া হবে, মাস্টারমশাইদেরকে যথারীতি স্কুলে আসতে হবে? এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার পথে এগাচ্ছে। গরম এবং করোনা এই দুয়ের সঙ্গে আপাতত সমঝোতা করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এগাচ্ছে। তবে পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে প্রশাসন। আবহাওয়া এবং সংক্রমণের তীব্রতা, এই দুটো যদি আরো ক্ষমতা দেখায়, তাহলে ভবিষ্যতে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেই বলে জানা যাচ্ছে। যে পরিসংখ্যান উঠে আসছে এই গরমের মধ্যে গত চব্বিশ ঘন্টায় নতুন করে বিরাশি জন কোভিড পজিটিভ এবং রাজ্যে বর্তমানে সক্রিয় করোনা আক্রান্ত দুশো সাতাশি জন। তবে সরকারের তরফ থেকে এখনো কোনো সতর্কতা বা নির্দেশিকা জারি করা হয়নি। তবে বেশি বাড়াবাড়ি হলে ছাত্রদের ক্ষেত্রে হয়তো বিধিনিষেধ আরোপ হতে পারে। এবং রাজ্য প্রশাসন ইতিমধ্যে নির্ধারিত রুটিন মেনে বিদ্যালয়গুলো চালাচ্ছে। তবে স্বাস্থ্য এবং শিক্ষাবিদদের মতে এই পরিস্থিতিতে পর্যাপ্ত জল খেতে হবে, ঘন ঘন জল খেতে হবে, ঘন ঘন বিশ্রাম নিতে হবে, বিরতি নিতে হবে। এই জন্য অনেক স্কুল আবার ফার্স্ট হাফে মানে ছুটি দেওয়ার, ফার্স্ট হাফ পর্যন্ত ক্লাস করে ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে দুপুরের রোদটা এড়ানো যায়। তাহলে এই যে অবস্থা, এই অবস্থাতে শিশুরা ঠিকমতো পড়াশোনা করতে পারবে কি বিদ্যালয়ে এসে? এই ব্যাপারে অভিভাবকরা কিন্তু উদ্বেগ প্রকাশ করছে এবং টিফিনের সময় এসে তারা তাদের সন্তানদেরকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আবেদন করছে। স্বভাবতই অভিভাবকদের আবেদনও সাড়া দিতে হচ্ছে। তাহলে আগামীতে যে পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে ছুটি বাড়বে, এটা ধরেই নেওয়া যায়। একই সঙ্গে এই ছুটি শুধু ছাত্রদের হতে পারে এবং শিক্ষক মহাশয়দেরকে বিদ্যালয়ে আসতে হতে পারে। অবশ্যই আপনাদের মতামত দেবেন, আপনারা কি মনে করেন? অবশ্যই যদি অতিরিক্ত গরম এবং করোনা যদি বারবারন্ত দেখায় তাহলে শুধু ছাত্রদেরই ছুটি কি দরকার, নাকি ছাত্র শিক্ষক উভয়েরই দরকার? আপনাদের মতামতটা জানান। আমি শিবরাম সরকার, নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।